হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে আমন্ত্রণ রইল সবাইকে। আজকে আমি বতে শাক বলে যে ওই শাকটা রান্না করব, তাহলে কিভাবে রান্না করছি চলুন দেখা যাক। এই যে এই শাকটা বাজারে এভাবে কিনতে পাওয়া যায়, তবে এই শাকটা আমার হলো দেশের আনা। এটা লাউ শাক দিয়ে রান্না করতে হয়, শুধু এই শাকটা রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না। অর্ধেকটা শাক দিবেন আর অর্ধেকটা লাউ শাক দিবেন। শাকটাকে আমি আগে পরিষ্কার করে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি, নিয়ে প্যানে দিয়ে দিলাম। এই যেভাবে দিয়ে দিচ্ছি, শাকটা কিন্তু একদম নরম আর কচি ছিল, বাজারে কিনতে পাওয়া যায় ওইগুলোও কচি পাওয়া যায় এখন। আর এই শাকটা বেশিরভাগ শীতের সময়ই পাওয়া যায়। শাকটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, তবে লাউ শাক দিয়ে রান্না না করলে কিন্তু খেতে ভালো লাগে না। তবে আজকে আমি একটু অন্যরকম করে রান্না করব। এই সিমগুলি দিয়ে দিব শাকের সাথে। তো শাকটা দেওয়ার পর আমি সিমগুলি এভাবে কেটে নিয়েছি, আগে পরিষ্কার করে ধুয়ে তারপর মাছ দিয়ে ফালি দিয়ে কেটে নিয়ে নিচ্ছি এভাবে জুলিয়ান কাটের মতো। তারপর শাকের সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে নেড়ে নেড়ে নিব। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলি সবই দিব, রসুন, আবার বাগারেও রসুন দিব। খুবই কিন্তু টেস্টিভাবে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা শাক পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না তাদের কাছে হয়তো ভালো লাগবে না। ভালো না লাগলে আপনি চাইলে স্কিপ করে চলে যেতে পারেন। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আবার নেড়ে নিব। এই দেখেন না, সিমগুলিও কিন্তু শাকের সাথে একদম সিদ্ধ হয়ে গলে যাবে। দেখেন কালারটা মাশাআল্লাহ কতটা সবুজ আসছে, দেশের শাক বলে কথা, তাই না? এগুলি একদম টাটকা শাক, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। খেতে এত মজার হয়েছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এই কাঁচামরিচ, রসুন, পেঁয়াজগুলি আমার এটার সাথে দেওয়া লাগবে। দিয়ে দিচ্ছি মোটা করে পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিতে হয় শাক ভিতরে, কাঁচামরিচও একটু জাল বেশি হলে ভালো হয় খেতে শাকের ভিতর। আর বড় দুই কোয়া রসুন দিয়ে দিলাম, আর বেশি রসুন দিতে হবে তেলে বাগারের সময়। তারপর দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার পেজটি যদি ফলো দেওয়া না থাকে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর যদি ফলো করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় দর্শকদেরকে।
আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন, আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। তারপরে এই যে দেখেন শাকটা মাশাআল্লাহ কতটা সুন্দর কালার আসছে, যেমন সবুজ ছিল তার চেয়ে মনে হয় কি বেশি সবুজ হয়েছে, তাই না? তারপর আমি শাকটা তুলে নিলাম। তুলে নিয়ে প্যানে বেশ কিছু তেল দিয়ে দিলাম। শাক সবজিতে একটু তেল বেশি লাগে সেটা আমরা সবাই জানি, হয়তো আপনারা আমার চেয়ে আরও ভালো জানেন। তারপর আমি দিয়ে দিচ্ছি রসুনগুলি, আর দিব 2-3টা শুকনা মরিচ। আপনারা যে যেমন জাল খান সেরকম দিবেন। রসুনটা যখন গোল্ডেন কালার হয়ে যাবে তখন আমি শাকগুলি দিয়ে দেব। তবে একদম বেরেস্তার মতো করবেন না, তখন কিন্তু গ্রান চলে যাবে, বেরেস্তা টাইপের গ্রান চলে আসবে। রসুনের যে একটা গ্রান ওরকম ই থাকবে না। তারপর শাকগুলি আমি ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই শাকটা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, সাথে আপনার আর কোনো কিছু লাগবে না। 2 প্লেট ভাত এইভাবে খেয়ে নিতে পারবেন। আপনার মাছ মাংস হার মানাবে এই শাকভাজিটা ইনশাল্লাহ। তবে খেয়ে আমাকে জানাবেন অবশ্যই। এই যে দেখেন শাকটা দেখতেই বোঝা যাচ্ছে যে শাকটা কতটা স্বাদের হবে আর ভালো লাগবে কি না। আমার কাছে তো এক্ষুনি খেয়ে ফেলতে ইচ্ছা করে। আমি কিন্তু সাথে সাথে গরম গরম ভাত খেয়ে নিয়েছি এই শাকটা দিয়ে। আপনারাও আমার মতো খেয়ে নেবেন, আশা করি ভালো লাগবে। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার পাশেই থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আমার চ্যানেলটি ঘুরে আসবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন শাকটি আমি বলে তুলে বাটিতে তুলে নিয়েছি। দেখেন কালারটা এত সবুজ হয়েছে, যখন রান্নার আগেও কিন্তু এরকম সবুজ হয় নাই। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।